বলি রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ রিজিক দিতে পারে না। মেয়ে বিয়ে দিলে টাকাওয়ালা ছাড়া মেয়ের বিয়ের প্রস্তাব কবুল করে না। সারা জীবন বলবে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, সব তো আল্লাহই করে। তো ঠিক আছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে বিয়ে দাও মেয়েকে দিনদারের সাথে, যেমন আল্লাহ রসুল দিয়েছেন আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে। কি ছিল আলী রাদিয়াল্লাহু আনহুর? এমনকি সংসার শুরু করেছেন যা দিয়ে, তাও নবীর দেওয়া হাদিয়া। তার তো পকেট খালি, হাত খালি, কারণ বড়ই হয়েছেন নবীর ঘরে, পয়সা পাতি আসবে কোত্থেকে? নবীর খেদমত করেছেন, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য তো আর করেন নাই। ব্যাস আল্লাহ নবী দিনদারি দেখেছেন, বিয়ে দিয়েছেন। তো সারা জীবন বলবেন আল্লাহ খাওয়ায়, সব আল্লাহ করে। তো বিয়ার সময় দিনদার বিল গেটসই লাগবে, তার মানে এখনো জবানেই আছে, দিলে ঢোকে নাই। বলবেন হায়াত আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে। আর কথা বলার আগে চিন্তা করবেন, র কি ভাববে, আইএসআই কোন নজরে দেখবে, আরে মোসাদ কি এটা ভালোভাবে দেখবে, সিআইএ কি আমার উপর রাজি খুশি থাকবে? তাহলে হাস্যকর ব্যাপার। একটু আগে না বললেন যে হায়াত মৌত আল্লাহর হাতে, এখন ভয় পাচ্ছেন কাকে? শেষ করে এই বার্তা দিয়ে, বাংলাদেশের অধিকাংশ মুসলমান এখন যার ভয়ে সবচাইতে বেশি কাঁপে তার নাম মহামান্য ইন্ডিয়া মহোদয়। জানেন না মনে হয়? জানেন না মনে হয়? এমন কিছু করা যাবে না যাতে ইন্ডিয়া মামা নারাজ হবে, এমন কিছু বলা যাবে না হুজুর যাতে ইন্ডিয়া নাখোশ হবে। হ্যাঁ, এখন শুনতেও আবার ভয় পাচ্ছেন নাকি? অনেকে তো আছে বলতে ভয় পায়, কিছু আছে মাশাআল্লাহ এরা শুনতেও ভয় পায়, চিন্তা করে হায়াত না জানি আবার 10 বছর কমে যায়। আরে বলছি তো আমি বলছি, ক্যামেরাও তো আমার দিকে, আপনাদের দিকে না, এত ভয় পাওয়ার দরকার নাই। আমারে যদি মারে আলহামদুলিল্লাহ বলবো, আমার জান্নাতে যাওয়ার পথ বড় সহজ করে দিলা, আল্লাহ তোমাদের উত্তম বদলা দিয়ে দেখ। তাহলে যে প্রসঙ্গে বলছিলাম, সবচাইতে বেশি ভয় পায় এখন ইন্ডিয়ারে না? বলেন না ইন্ডিয়ারে না? যে ওদেরকে খুশি করতে হবে, ওদেরকে রাজি রাখতে হবে, না হলে আমাদের বরবাদ করে দিবে। আমি আমার ক্ষুদ্র বিবেক দিয়ে যা বুঝি এটা বলে আলোচনা শেষ। এক নম্বরে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখলে আল্লাহর আদেশ ছাড়া গাছের পাতাও নড়বে না। যত বড় সুপার পাওয়ার হোক, আল্লাহর হুকুম না হলে ওরা আমাদের একটা চুলও ছিঁড়তে পারবে না। আর ধর্মীয় দিক রাখলাম, এবার বাস্তবতার দিক থেকে যদি বলি তাহলেও মনে করি ভয় পাওয়ার কোনো যুক্তি খুঁজে পাওয়া যাবে না। কেন জানেন? আপনি ভাবেন ওরা এত বড় আর আমরা হলাম এত ছোট, হাতির সাথে পিঁপড়ার লড়াই এ আবার কিভাবে হয়? এই যুদ্ধে তো পিঁপড়াই হারবে, হাতি জয়ী হবে। লেকিন বাস্তবে হাতির শরীর দেখতে বড় হলে কি হবে, যদি ভেতরটা রোগাপটকা হয়ে মরণাপন্ন হয়ে পড়ে, পিঁপড়াই ওরে কামড় দিয়ে মজা নিতে পারবে। তাহলে বাংলাদেশ যদিও দেখতে বড় ক্ষুদ্র, ওরা দেখতে যদিও অনেক বিশাল, লেকিন ভয় পান না যে হুজুর এই মনে হয় যুদ্ধ লাগায় দিবে। প্রতিরক্ষা মন্ত্রী বলেছে বাহিনী রেডি থাকো, বাংলাদেশের দিকে নজর রাখো, আমাদের তো ভয় পাওয়া উচিত না। কেন ভয় পাবেন? দুই কারণে ভয় পাবেন না। এক নম্বরে, ইন্ডিয়া যেমন আছে আপনার চারপাশে বা তিন পাশে, ইন্ডিয়ার চারপাশে যতগুলো দেশ আছে, এক বাংলাদেশ বাদ দেন, বাংলাদেশের লোকে তো দীর্ঘদিন পর্যন্ত নাকি জামাইয়ের বোর সম্পর্ক ছিল, এক মন্ত্রী পর্যন্ত দাবি করেছে, আমি বলি নাই, এক মন্ত্রী পর্যন্ত এমন দাবি করেছে। আর বন্ধু বান্ধবের সম্পর্ক তো নিয়মিতই চলে, একটারে বলে রানী আর একটারে বলে রাজা, মানে দেশের নামই রানী আর এক জায়গায় চলে রাজা, এরকম বৈচিত্র্য চলে। যেমন বাংলাদেশে আছে আব্বা আব্বা আব্বা, মাজারে গেলে কত আব্বা, আরে খালি আব্বা আর আব্বা, লেনজা বাবা, তেলাপোকা বাবা, বদনা বাবা। আর ওই দেশে মা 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 মা, দেশও মা, গরুও মা, যার দুধ খায় যেই গাভীর এটাও মা, সবই মা। খালি মা দিয়ে ভরে গেছে ওপার আর বাপ দিয়ে ভরে গেছে এপার, মাঝখানে খালি সীমান্তের কাঁটাতারের বেড়া। আহ কি দুঃখ, এমন এক বিচ্ছেদ করে রেখেছে এই বেড়া। আর মা পায় না বাপরে, বাপ পায় না মারে, দুজনই বিরহের যাতনায় ভুগতে থাকে। তাহলে এই যে একদিকে এই লোকগুলো আছে, এরা যে কোন হিসাবে গরুরে মা ডাকে এটা অপ্রাসঙ্গিক বলছে, আমার বুঝে ধরে না। খায় তো মুত আর গোবর, গর্বের সাথে খায় না, গ্লাসে নিয়ে হলুদ হলুদ, মানে দেখলেই তো আক করে বমি আসতে চায়। আর এটারে নিয়ে এমন টেস্ট করে খায় আর বলে এতে নাকি করোনার প্রতিষেধক আছে। বাহ, কি বিজ্ঞান আর ফিলোসফি রে বাবা। এই রকম মাথাগুলো আর মস্তিষ্ক নিয়ে জাদুঘরে সাজিয়ে রাখা লাগে। তাহলে এক নম্বরে ওদের আশপাশে খালি আমরা তা না, ওদের চারপাশে আরো অনেকগুলো দেশ আছে না? চীন নাই, পাকিস্তান নাই, নেপাল নাই, এরকম অনেকগুলো দেশ নাই? আছে। এমন এক দেশ রে বাবা, কোন প্রতিবেশীর সঙ্গেই সম্পর্ক ভালো না। কি জানেন না আপনারা? চীনের সাথে ভালো না, পাকিস্তানের সাথে তো কথাই নাই, অল টাইম রেডি। এমনকি ক্রিকেট খেলা হলেও দেখেন না, মানুষ যেন বিশ্বযুদ্ধের ফিল নিয়ে থাকে, মানে যে জিতবে সে যেন বিশ্বযুদ্ধ জয় করে ফেলেছে, মারামারির জন্য অল টাইম রেডি। এমনকি ছোট্ট এক নেপাল আছে যে অত উন্নত না, আবার ওরাও হিন্দু রাষ্ট্র, কিন্তু হিন্দু রাষ্ট্র হওয়ার পর এদের নামগন্ধও শুনতে পারে না, এদের আধিপত্য দেখতে পারে না। মানে আমরা ছাড়া কারোর সাথে সম্পর্ক ভালো না। আর আমাদের মাথার উপর যারা চেপেছিল ওদের সাথে ভালো হতে পারে, আম জনতার সাথে মোটেও ভালো না। তাহলে আপনারে মারতে এদিকে ঢুকবে ভালো কথা, ওর সীমান্তে যারা বসে আছে ওরা মনে হয় বসে বসে ললিপপ খাবে। ওরা তো বলবে এটাই সুযোগ, ওর বাহিনী গিয়েছে আর এক দেশ খেতে, এখন তো লিগ্যাল হয়ে গেছে আমাদের জন্য এ প্রসেস, এবার আমরা মাজলুমের সাহায্যে এগিয়ে যাব, মাজলুমরে তো বাঁচাবো বাঁচাবো, ওর কলিজাও গিলে খাবো। একাত্তরে যেমন আমাদেরকে সাহায্য করতে এসেছে, কারণ পাকিস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হচ্ছে, ভালো কথা, যাওয়ার সময় এত চুরি করে নিয়ে গেলি কেন রে, যার জন্য মাওলানা ভাসানীরা পর্যন্ত আন্দোলন করতে হয়েছে, প্রতিবাদ করতে হয়েছে। উপকার করতে এসেছিস, উপকার করে যা, প্রয়োজন হলে গরুর মুখ কত লাগবে নিয়ে যা, এতে আমাদের দাবি নাই, কোনো চাহিদা নাই, কিন্তু চুরি করে এই দেশের মূল্যবান রত্নগুলো নিয়ে যাবি। আসল ধান্দা কি ছিল এটা বুঝতে খুব বেশি বেগ পেতে হয় না।
আরও ধান্দা ছিল, সবগুলোর নাম মুখে নাই বা আনি, অনেকে সহ্য হবে না, একটা বলি, বাকিগুলো ইশারা থেকেই বুঝে নিয়েন। তাহলে দেখা যাচ্ছে একদিকে ঢুকবে আমাদের সাহায্য করার অজুহাত দিয়ে, ওর ভেতরে ঢোকার জন্য অন্যরা বসে আছে। রাহুল গান্ধী গিয়ে আমেরিকা দাবি করে এসেছে যে নয়াদিল্লি সাইজ যেটা, নয়াদিল্লি চেনেন না রাজধানী, নয়াদিল্লির যে সাইজ, লাদাখ কাশ্মীরের পাশে যেটা লাদাখ, ওই লাদাখ থেকে ঠিক এই পরিমাণ অঞ্চল ইতিমধ্যে চীন দখল করে পায়ের উপর পা তুলে বসে বসে খাচ্ছে। অথচ মোদী সরকার নাকি স্বীকারই করছে না। এই তথ্য সে দিয়ে এসেছে আমেরিকায় গিয়ে, এবং এটা নিয়ে ইতিমধ্যে সারা দুনিয়া গরম হয়ে গিয়েছে। এরাও এক বাক্যে অস্বীকার করতে পারে না, অস্বীকার করবে কিভাবে? চীনের সঙ্গে লাগার সাহসও কাজ করে না। তাহলে একদিকে ঝামেলা, তোরা ঢুকবি আমাদের ভেতরে, তোদের ভেতরে ঢোকার জন্য বহুজন রেডি আছে। আর বিশেষ করে আমেরিকার মতো যে দেশগুলো আছে তাদের সাথে আমাদের বর্তমান নেতার সম্পর্ক কিন্তু খারাপ না, কি জানেন না আপনারা? বরঞ্চ এত বেশি সম্পর্ক যেটা ইন্ডিয়ার বাদশার সাথে ওই পরিমাণ সম্পর্ক কাজ করে না। তো তোমরা তারে মারতে ঢুকবা, তারে চিপায় ফেলতে ঢুকবা, আর আমেরিকা বাবাজি বসে বসে তামাশা দেখবে, এটাও তো হওয়ার কথা না। বাহিনী পাঠাক বা না পাঠাক, বিভিন্ন লাইনে যে চাপে ফেলবে এটা বুঝতে তো বেগ পেতে হয় না। সব বাদ দেন, এর চাইতে মজার কেচ্ছা কি আছে জানেন? ওর নিজের ভেতরেই তো গৃহযুদ্ধ লেগে দেশ ভাঙে ভাঙে অবস্থা।